পর্ষদ বা বোর্ড থেকে প্রকাশিত একাদশ এবং দ্বাদশ শ্রেণী অর্থাৎ এগারো ক্লাস এবং উচ্চ মাধ্যমিকে তোমাদের সম্পূর্ণ সিলেবাস কি আছে এবং তোমাদের নম্বর বিভাজন কি হবে এবং সেমিস্টার পদ্ধতিতে কীরকম পরীক্ষা হবে অবশ্যই অবশ্যই থাকছে এই ভিডিওতে। অবশ্যই যারা তোমরা দু হাজার পঁচিশ সাল এবং ছাব্বিশ সালে পরীক্ষা দেবে দেখে নাও এই সম্পূর্ণ ভিডিও, অবশ্যই তাহলে তোমরা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। ডিটেলস আমি নিয়ে এসেছি তোমাদের সম্মুখে এই ভিডিও এবং প্রত্যেকটি সাবজেক্ট সম্পর্কে জানতে পারবে। তোমাদের ছাপ্পান্নটি ফিফটি সিক্স সাবজেক্ট রয়েছে, তারও বেশি তোমাদের সাবজেক্ট রয়েছে, অর্থাৎ যে যেটি সাবজেক্ট তোমরা চুজ করবে বা পছন্দ করবে সেই অনুসারে তোমরা এই সিলেবাসের মধ্যে পাবে। তো দেখে নাও কি কি রয়েছে এখানে, দেখে নাও তোমাদের। দেখো ক্লাস এগারো, দেখো ক্লাস এগারো এবং তোমাদের রয়েছে ক্লাস বারো, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে তোমাদের সেমিস্টার পদ্ধতি কি হবে, এগারো ক্লাস কি হবে, বারো ক্লাস কি হবে। তো দেখো সম্পূর্ণ দেখে নাও, এখানে রয়েছে একাদশ এবং দ্বাদশ শ্রেণী মিলিয়ে কিন্তু তোমাদের টোটাল চারটি সেমিস্টার হবে। দেখো তোমাদের এগারো ক্লাসে সেমিস্টার ওয়ান হবে, এগারো ক্লাসে সেমিস্টার টু হবে, আর দেখো বারো ক্লাস অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে তোমাদের কিন্তু সেমিস্টার থ্রি হবে এবং সেমিস্টার ফোর হবে। এই টোটাল চারটি সেমিস্টারে কিন্তু তোমাদের একাদশ এবং দ্বাদশ শ্রেণী কিন্তু পরীক্ষা হবে। অবশ্যই যে সমস্ত শিক্ষক রয়েছেন বা শিক্ষিকা রয়েছেন, তথাপি তোমরা যারা যে সমস্ত শিক্ষার্থী রয়েছে তোমরা অবশ্যই এই ভিডিও সম্পূর্ণ দেখবে। তার কারণ কি, এই ভিডিও তোমার এই ভিডিও তোমাদের শিক্ষার্থীদের জন্য অর্থাৎ ছাত্রছাত্রীদের জন্য, আর সেই সঙ্গে সঙ্গে শিক্ষক এবং শিক্ষিত শিক্ষিকাদের জন্য এই ভিডিও রয়েছে। তো দেখে নাও, দেখো এখানে রয়েছে তৃতীয় সেমি তৃতীয় তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার রয়েছে। দেখো উচ্চ মাধ্যমিকের উচ্চ মাধ্যমিক পরীক্ষার কিন্তু মূল্যায়ন করা হবে। আর এরপরে রয়েছে দেখো তোমাদের তৃতীয় সেমিস্টারের নভেম্বর, দেখো নভেম্বরে এবং চতুর্থ চতুর্থ সেমিস্টারে কিন্তু সেমিস্টার কিন্তু মার্চ মাসে হবে। এই দুটি ডেট কিন্তু মনে রাখবে, দুটি মান্থ। তৃতীয় সেমিস্টার উচ্চ মাধ্যমিকের নভেম্বরে হবে এবং চতুর্থ সেমিস্টার হবে কিন্তু মার্চ মাসে। আর দেখো এরপরে রয়েছে দেখো তোমাদের পরে দেখো প্রথম এবং তৃতীয় সেমিস্টার কিন্তু এমসিকিউ হবে। দেখে নাও প্রথম সেমিস্টার এগারো ক্লাসের, এটি কিন্তু এগারো ক্লাসের এগারো ক্লাসের প্রথম সেমিস্টার কিন্তু এমসিকিউ হবে। আর তৃতীয় সেমিস্টার মানে বারো ক্লাসের বারো ক্লাসের কিন্তু এটিও কিন্তু এমসিকিউ মাল্টিপল চয়েস কোশ্চেনে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। এরপরে দেখে নাও তোমাদের রয়েছে দ্বিতীয়ত দ্বিতীয়ত রয়েছে দেখো, হ্যাঁ দ্বিতীয়ত রয়েছে দেখো এখানে কিন্তু বলে দিচ্ছি তোমাদের, আর দ্বিতীয়ত হ্যাঁ দ্বিতীয় সরি দ্বিতীয় এবং তৃতীয় সেমিস্টারে কিন্তু মাঝারি এবং বড় বড় প্রশ্ন থাকবে। তার মানে দ্বিতীয় সেমিস্টার এগারো ক্লাসের এগারো ক্লাসের দ্বিতীয় সেমিস্টারে কিন্তু বড় প্রশ্ন থাকবে আর মাঝারি প্রশ্ন থাকবে। আর বারো ক্লাস অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে বারো ক্লাসে তোমাদের কিন্তু থাকবে ফোর্থ সেমিস্টার মানে চতুর্থ সেমিস্টারে থাকবে তোমাদের কিন্তু ব্রড কোশ্চেন মানে বড় প্রশ্ন থাকবে এবং মাঝারি প্রশ্ন থাকবে, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের পরে রয়েছে ল্যাবরেটরি। দেখো ল্যাব ল্যাব নির্ভর বিষয় কিন্তু প্রতিটি সেমিস্টারে কিন্তু পরীক্ষা হবে পঁয়ত্রিশ নম্বরে। দেখো তোমাদের যাদের ভূগোল আছে, তোমাদের রয়েছে যাদের রয়েছে শারীরিক শিক্ষা বা ফিজিক্যাল এডুকেশন, কেমিস্ট্রি রয়েছে, ম্যাথ রয়েছে, বায়োলজি রয়েছে, এই ধরনের সাবজেক্টগুলো যাদের রয়েছে, যাদের পঁয়ত্রিশ নম্বরে প্রত্যেকটি সেমিস্টারে কিন্তু পঁয়ত্রিশ নম্বরে পরীক্ষা হবে। আর মোট কিন্তু থাকো মোট কিন্তু থাকবে সত্তর নম্বরের পরীক্ষা, ঠিক আছে, থিওরি আর প্র্যাকটিক্যাল। দেখো প্র্যাকটিক্যাল পরীক্ষা আর প্রজেক্ট টোটাল মিলে কিন্তু থাকবে তোমাদের তিরিশ নম্বরের। হোক না তোমাদের কেমিস্ট্রি, ম্যাথ, ফিজিক্স, হোক না তোমাদের ভূগোল, হোক না তোমাদের রয়েছে শারীরিক শিক্ষা। অবশ্যই শারীরিক শিক্ষার ব্যাপারটি এখনো কিন্তু খোলসা করে বলা হয়নি। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে পরে দেখো ল্যাবরেটরি, আর ল্যাবরেটরি নির্ভর বিষয়ে দেখো না হলে কিন্তু প্রতিটি সেমিস্টারে কিন্তু থাকবে তোমাদের চল্লিশ নম্বরের। যাদের ল্যাবরেটরি নেই, মানে অর্থাৎ যাদের ল্যাবে ল্যাবে গিয়ে কোনো কাজকর্ম নেই বা যেই ধরনের সাবজেক্টগুলো রয়েছে ল্যাবে কোনো কিছু নেই, তাদের কিন্তু এম তাদের কিন্তু প্রত্যেকটি সেমিস্টারে চল্লিশ নম্বরে হবে। আর যাদের ল্যাবরেটরি নির্ভর, অর্থাৎ যাদের ল্যাবে গিয়ে কাজ করতে হবে সায়েন্সের মতন, ভূগোলের মতন, সেই সমস্ত বিষয়গুলোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা দিতে হবে। আর যাদের এই ল্যাব নির্ভর নেই নেই তাদের কিন্তু চল্লিশ নম্বরে দিতে হবে। মোট কিন্তু থাকবে তোমাদের আশি নম্বর, আর কুড়ি নম্বর থাকবে কিন্তু তোমাদের প্রজেক্ট বা প্রকল্প, প্রজেক্ট বা প্রকল্প কিন্তু থাকছে। এরপরে রয়েছে দেখো প্রথম, দ্বিতীয় ও তৃতীয় সেমিস্টারের সময় কিন্তু দেড় ঘন্টা, ঠিক আছে। তৃতীয় প্রথম সেমিস্টার প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার এবং তৃতীয় সেমিস্টারের কিন্তু সময় কিন্তু দেড় ঘন্টা। আর চতুর্থ সেমিস্টার মানে লাস্ট সেমিস্টার, উচ্চ মাধ্যমিকের লাস্ট সেমিস্টার কিন্তু তোমাদের মানে বারো ক্লাসের বারো ক্লাসের লাস্ট সেমিস্টার রয়েছে কিন্তু তোমাদের দু ঘন্টা। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের দ্বাদশ শ্রেণী কোনো টেস্ট পরীক্ষা হবে না। আগে কিন্তু টেস্ট পরীক্ষা হতো, এখন কিন্তু আর কোনো টেস্ট পরীক্ষা হচ্ছে না। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের পরে বৃত্তিমূলক শিক্ষা বাদে সব বিষয়ের কিন্তু পাঠ্যক্রম বদল। তার মানে দেখো বৃত্তিমূলক যে ধরনের শিক্ষাগুলো রয়েছে, যেগুলো হাতে কলমে শিক্ষা রয়েছে, সেগুলো বাদে সমস্ত সমস্ত সাবজেক্টের কিন্তু পাঠ্যক্রম কিন্তু অদল বদল করা হয়েছে। পাঠ্যক্রম কিন্তু মানে সিলেবাস কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে। এরপরে রয়েছে দেখো তোমাদের তৃতীয় এবং চতুর্থ সেমিস্টারে অন্য স্কুলে গিয়ে কিন্তু পরীক্ষা দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা এটা কিন্তু মাথায় রাখবে, তৃতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টারে কিন্তু পরীক্ষা তোমাদের কিন্তু অন্য স্কুলে গিয়ে দিতে হবে। অর্থাৎ অর্থাৎ বারো ক্লাস বারো ক্লাসের অর্থাৎ উচ্চ মাধ্যমিকের এই উচ্চ মাধ্যমিকে তোমাদের third semi sem third sem মানে থার্ড সেমিস্টার, ফোর্থ সেম মানে ফোর্থ সেমিস্টার, এগুলো কিন্তু তোমাদের অন্য স্কুলে গিয়ে অন্য স্কুলে গিয়ে কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হবে। ওকে, তো এটি মাথায় রাখবে।
আর এখানে এখানে অ্যাডমিট কার্ডটা দিয়ে কিন্তু দেখো একটি একটি অ্যাডমিট কার্ড দিয়ে কিন্তু তোমার তোমরা কিন্তু সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর কিন্তু পরীক্ষা দিতে পারবে। আর টোটাল টোটাল সিলেবাস কিন্তু এই পিডিএফে রয়েছে। অবশ্যই দেখো তোমরা যারা তোমরা যারা এই সিলেবাস নিতে চাইছো অবশ্যই তোমরা কিন্তু ডেসক্রিপশন লিঙ্কে যাবে। ডেসক্রিপশন লিঙ্কে গেলে কিন্তু তোমরা টোটাল টোটাল কিন্তু তোমরা সিলেবাস পেয়ে যাবে। আর সেই সিলেবাস কিন্তু তোমরা ডেসক্রিপশন লিঙ্কে টেলিগ্রাম লিঙ্ক আছে, ওই টেলিগ্রাম লিঙ্কে গেলে তোমরা কিন্তু এই সিলেবাস সম্পূর্ণ ওখান থেকে পেয়ে যাবে। আমার যে পরিবেশবিদ্যা লেখা বইগুলো রয়েছে, সাজেশন বই এবং উচ্চ মাধ্যমিকের টোটাল কিন্তু তোমরা পেয়ে যাবে। আর অবশ্যই তোমরা কিন্তু জুড়ে থাকো। আর যারা এই তোমরা তোমরা যারা এই সিলেবাস নেবে অবশ্যই তোমরা ডেসক্রিপশন লিঙ্কে যাও, তোমরা টেলিগ্রাম লিঙ্কে যুক্ত হয়ে যাও, ওখান থেকে তোমরা কিন্তু পিডিএফ পেয়ে যাবে। অবশ্যই তোমাদের কিন্তু টোটাল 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 কিন্তু সাবজেক্টগুলো এখানে দেওয়া আছে। দেখো যতগুলো বিষয় কিন্তু রয়েছে সমস্ত বিষয়গুলো কিন্তু দেওয়া আছে। দেখো বায়োলজি বলো, কেমিস্ট্রি বলো, রাষ্ট্রবিজ্ঞান বলো, ঠিক আছে, তারপরে বাংলা বলো, ইংলিশ বলো, পলিটিক্যাল সায়েন্স বলো, এডুকেশন বলো, সংস্কৃত বলো, ভূগোল বলো, পরিবেশবিদ্যা বলো, ম্যানেজমেন্ট বলো, ঠিক আছে, তারপরে রয়েছে এগ্রিকালচারাল বলো, যেগুলো সাবজেক্টগুলো তোমাদের রয়েছে, এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বলো, ওকে, নিউট্রিশন বলো, টোটাল টোটাল কিন্তু তোমরা পেয়ে যাবে এই আমার এই ডেসক্রিপশন লিঙ্কে, টেলিগ্রাম লিঙ্কে যুক্ত হয়ে গেলে কিন্তু তোমরা টোটাল টোটাল কিন্তু এই সিলেবাস একাদশ এবং দ্বাদশ দুই ধরনের সিলেবাস কিন্তু পাবে। এখানে দেওয়া আছে কিন্তু একাদশ, আর এই এখানেই পিডিএফ এ পিডিএফ এর মধ্যে এই পিডিএফ এর মধ্যে রয়েছে তোমাদের এইচ এস অর্থাৎ দ্বাদশ শ্রেণী কিন্তু সম্পূর্ণ সিলেবাস কিন্তু তোমরা টেলিগ্রাম লিঙ্ক থেকে পেয়ে যাবে, ঠিক আছে। সে সায়েন্স হোক, আর্টস হোক, কমার্স হোক, টোটাল টোটাল কিন্তু তোমরা সিলেবাস পেয়ে যাবে। অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানিয়ে দিও। Thank you, thank you তোমাদের সবাইকে, thank you.